সকল চাকরি প্রার্থীরা সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের YouTube channel W B job রিপোর্টে। তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি নতুন লেটেস্ট লেটেস্ট আপডেট চাকরির গুরুত্বপূর্ণ নিয়ে, যেখানে চুয়াল্লিশটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে এবং এই আবেদন প্রক্রিয়াটি সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট বক্সে নিশ্চয়ই একটি কমেন্ট করে যাবেন। আমরা চলে এলাম অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে চাইলে বাংলায় ফিল আপ করতে পারবেন, চাইলে ইংলিশে ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফিল আপ করার জন্য আবেদনপত্র দেখতে পারবেন বাংলায় এবং ইংলিশে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন ফর্ম। আবেদনপত্র অ্যাপ্লিকেশন পাবেন নোটিশ থেকে। নোটিশটা ডাউনলোড করার পরে প্রিন্ট আউট বার করে নিতে হবে আবেদনপত্র। আবেদনপত্র আবেদন করবেন কিভাবে, ফর্ম ফিল আপ করবেন কিভাবে? প্রথম রয়েছে আবেদনকারীর নাম, স্বামীর নাম, পিতার নাম, ঠিকানা এবং বসবাসকারী গ্রাম, এলাকার নাম নিম্নলিখিত শংসাপত্র অনুযায়ী। আধার কার্ড এবং ভোটার কার্ডে যেরকমটা আছে সেমনটাই দেবেন, এর আলাদাভাবে দেবেন না। এবার চলে যাব সোজাসুজি মেন পেজে। চুয়াল্লিশটি মাটিয়ালি রয়েছে, মাটিয়ালিতে পোস্টে নিয়োগ করা হচ্ছে চুয়াল্লিশটি পোস্ট এবং এই মাটিয়ালিটি রয়েছে জলপাইগুড়িতে। এখানে voter card, ration card, Aadhaar card, admit card, মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের অন্যান্য শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র আবেদনে উল্লেখিত যা যা রয়েছে এবং জাতিগত শংসাপত্র, এই সমস্ত কিন্তু আবেদন করার সময় দিতে হবে। এখানে যে চুয়াল্লিশটি পোস্ট নিয়োগ করছে দেখতে পাচ্ছ, এখানে গ্রাম পঞ্চায়েতের সাথে সাব সেন্টারগুলোর নাম দেওয়া আছে এবং সব সাব সেন্টারগুলোর এরিয়া এবং ভিলেজ টু কভার যে সমস্ত জায়গায় পোস্টগুলো রয়েছে সে সমস্ত পোস্টগুলো এখানে দেওয়া আছে। একটু কাইন্ডলি নোটিশ থেকে দেখতে পারবেন আপনার সমস্ত কিছু। চুয়াল্লিশটি পোস্টে যেহেতু নিয়োগ করছে, এখানে বাংলায় পুরো বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, যেখানে আবেদনকারীরা আবেদন করতে পারবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং কি যারা আবেদন করবে তাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অবতীর্ণ শিক্ষাগত যোগ্যতা লাগবে। আবেদন করার জন্য যে সমস্ত নাগরিক আবেদন করতে পারবে, বিবাহিত, বিবাহীয়, বিচ্ছিন্ন বা বিধবা মহিলারা আবেদন করতে পারবেন। তাছাড়া অন্য কেউ কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এবং আবেদনকারীরা যেখানে আবেদন করছেন সেই এলাকার বাসিন্দা হতে হবে এবং সেখানেই পোস্টিং দেওয়া হবে, অন্য কোনো এলাকার বাসিন্দা হলে হবে না। জলপাইগুড়ির মাটিয়ালি ওই স্থানেরই বাসিন্দা হতে হবে, তাছাড়া অন্য জায়গার বাসিন্দা হলে হবে না। বারো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত পাঁচ ঘটিকা পর্যন্ত রবিবার বাদে সমস্ত দিন আবেদন প্রক্রিয়া চলবে, যেখানে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন।
তারপর পাবে ইন্টারভিউ এবং এদের যা সিলেবাস অনুযায়ী নিয়োগ করছে সেই মতোই নিয়োগ করা হবে। এখানে আশাকর্মী নিয়োগ করছে এবং অঙ্গনওয়াড়ি পোস্ট হিসাবে নিয়োগ করা হচ্ছে। যারা এই চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করে দিও এই নোটিশটা পেয়ে। নোটিশ আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে ডাইরেক্টলি তোমরা আবেদন করে নেবে। ধন্যবাদ।